বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সকল বন্ধুরা, এই 35টা আমার একটা লক্ষ্মী, আমার এই প্রিয় লক্ষ্মীটা আজকে এখন এই যে ওয়াশ করতেছি। দুইটা টায়ার একেবারে নতুন, টায়ার দুইটাই নতুন আছে। এই লক্ষ্মী প্রবাসী ভাইয়েরা নিবে, আবার চলে যাওয়ার সময় দিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, মানে যতবার আমার কাছে আসবে ততবারই আমার লক্ষ্মী হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এটা সেদিন নিয়ে গেছিল, নিয়ে যেয়ে আবার 5,000 টাকা মাইনাস করে আপনার আবার একটা ভার্সন 3 নিয়ে গেল ইনশাল্লাহ। মানে গাড়ি কিন্তু খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। তা আজকে আবার ওয়াশ করে ঢুকাইলাম, আবার ওয়াশ করে দিয়ে দেবো ইনশাল্লাহ। যার ভাগ্যে আছে সে নিবে। খুব দারুণ আছে সাউন্ডটা, দেখছেন কত সুন্দর, খুব সুন্দর একটি সাউন্ড। যাই হোক, যারা 35-এর ভক্ত তারা কিন্তু নিতে পারেন আপনারা। এটা দেখেন, এটা কিন্তু একেবারে অরিজিনাল কালার, ঠিক আছে। স্টিকারগুলো কিন্তু অরিজিনাল, বাট এটার উপরে হয়তো বা হান্নার করছে চিকচিক করার জন্য। ভাই এটা আমি করিনি, সুতরাং আমি বলতে পারবো না। এই যে অবস্থায় আছে আমি এই অবস্থায় নিয়ে আসছি, নিয়ে এসে আমি এই তিনবার বিক্রি করছি, তিনবার নিছি। এবারে কোথায় যাবে, কার কাছে যাবে, কার প্রিয় হবে আমি জানি না।
Incoming voice call from +880 1797 249562 on SIM SIM 1.